আসসালামু আলাইকুম, আমি কাজী আসমা। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রতিদিনের মতো সবার কাছে একটা অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিবেন। প্রতিদিনের মতো আজকে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আশা করি আমার ভিডিওর ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে তৈরি করে দেখাবো ভীষণ মজার জলপাইয়ের আচার, রোদে দেওয়ার ঝামেলা ছাড়া, একবারে সহজ পদ্ধতিতে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। এখানে আস্ত জলপাই নিয়েছি, জলপাইয়ের গায়ে দাগ কেটে নিয়েছি, আর নিয়েছি গুড়, সরিষা বাটা। এখানে কালো আর লাল সরিষা একসাথে মিক্স করে বেটে নিয়েছি, আর আছে চিনি। গুড়গুলো আমি একটু পানি দিয়ে মেল্ট করে নিয়েছি। এখন জলপাইগুলো সব কিছু দিয়ে ম্যারিনেট করে নেব। প্রথমে দিয়েছি লবণ, এখন ধনিয়ার গুঁড়া, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দেব সরিষা বাটা। এখান থেকে অর্ধেক সরিষা বাটা দিয়েছি। চা চামচ দিয়ে এখানে তিন চামচ সরিষা বাটা ব্যবহার করেছি। এখন দিয়ে দেব চিনি। চিনি দেওয়ার পরে এখন আমি গুড় অ্যাড করে দেব। মেল্ট করা গুড় এখনও গরম আছে, গরম অবস্থাতেই জলপাইতে দিয়ে দেব। একটু গরম অবস্থায় গুড় দিলে জলপাই যখন ম্যারিনেট করে রাখবেন তখন গুড়ের মিষ্টি ভালোভাবে জলপাইতে ঢুকবে। গুড় দেওয়া হয়ে গেছে, এখন ভালো করে সব কিছু একসাথে মিক্স করে নেব। সব কিছু একসাথে ভালো করে নেড়ে মিক্স করে নিয়েছি। মিক্স করার পরে দেখতে কতটা সুন্দর লাগছে। যদি আপনারা আস্ত জলপাইয়ের আচার বানান তাহলে এই নিয়মে বানালে অবশ্যই রেজাল্ট ভালো আসবে। এখন জলপাইয়ের নিচ থেকে ঝোল চামচ দিয়ে উঠিয়ে জলপাইয়ের উপরে দিয়ে দিলাম। তারপরে এইভাবে ডেকে রেখে দেব সাত আট ঘন্টার মতো। চাইলে আরও বেশি সময়ও রাখা যাবে। সাত আট ঘন্টা পরে ঢাকনাটা উঠিয়ে নিলাম। ঢাকনা দেওয়া অবস্থাতেও আমি মাঝে মাঝেই নেড়ে দিয়েছি। আপনারাও চেষ্টা করবেন দুই এক ঘন্টা পর পর নেড়ে দিতে। নেড়ে দিলে হবে কি, উপরের জলপাইগুলোতেও ভালো করে ঝোল প্রবেশ করবে। জলপাইগুলোতে ঝোল ঢুকে জলপাইগুলো দ্বিগুণ বড় হয়ে যাবে। এখন আমি সবগুলো জলপাই ঝোল থেকে ছেঁকে উঠিয়ে নেব। সাত আট ঘন্টা ভিজিয়ে রাখার ফলে জলপাইগুলোতে ভালো করে মিষ্টি ঢুকেছে। দেখতে কতটা সুন্দর লাগছে, মনে হচ্ছে এমনিতেই খাওয়া যাবে। সবগুলো জলপাইতেই খুব সুন্দরভাবে রস ঢুকেছে। এখন আপনাদেরকে এক পিস দেখিয়ে দিলাম। এখানে জলপাইয়ের ঝোল আলাদা করে নিয়েছি। আচারে ব্যবহার করার জন্য এখানে পাঁচফোড়ন নিয়েছি। পাঁচফোড়নগুলো তেলে গুঁড়া করে নেব। এখন আচার তৈরি করার জন্য চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। তারপরে দিয়েছি হাফ কাপের থেকেও একটু কম সরিষার তেল।
দুইটি শুকনো মরিচ, তারপর এক চা চামচ আস্ত পাঁচফোড়ন। সব কিছু একসাথে ভেজে সুন্দর একটা ঘ্রাণ বের হলে এখন অ্যাড করে দেব জলপাইয়ের ঝোলটুকু। ঝোল দিয়ে একসাথে নেড়ে সব কিছু মিক্স করে নেব। এইভাবে জাল করব ঝোল কমে আসা পর্যন্ত। ঝোলের পানি কমে গেলে অ্যাড করে দেব জলপাইগুলো। এখন সবগুলো জলপাই এক এক করে দিয়ে দেব। প্রথমে আমি চামচ দিয়ে দিয়েছি, তারপরে সবগুলো জলপাই ঢেলে দিয়েছি। সবগুলো একসাথে দিতে যাবেন না, তাহলে ছিটিয়ে শরীরে আসতে পারে। তারপরে জলপাইগুলো নেড়ে একসাথে মিক্স করে নেব। এইভাবে রান্না করব একদম ঝোল মাখো মাখো হয়ে আসা পর্যন্ত। এর ভিতরে মাঝে মাঝে নেড়ে দিবেন, তা না হলে নিচে কড়াইতে লেগে যেতে পারে। জলপাইয়ের কালার চেঞ্জ হয়ে আসছে। এখন অ্যাড করে দেব আগে থেকে ভেজে রাখা পাঁচফোড়নের গুঁড়া। এখানে আমি দুই চা চামচ পাঁচফোড়নের গুঁড়া অ্যাড করেছি। তারপরে সব কিছু নেড়ে একসাথে ভালো করে মিক্স করে নেব। এই আচার বানাতে একটু বড় কড়াই নেবেন, যাতে নাড়তে অসুবিধা না হয়। ছোট কড়াই হলে জলপাইগুলো আস্ত আস্ত থাকার সম্ভাবনা কম থাকবে, তখন নাড়তে গিয়ে ভেঙে যাবে। এখন আমি হাফ কাপের থেকেও একটু কম সরিষার তেল গরম করে নিয়েছি। এই তেল আমি শেষে আচারে অ্যাড করে দেব। আচারগুলো খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন সংরক্ষণ করার জন্য কাচের একটি বয়াম নিয়েছি। এখন আচারগুলো কাচের বয়ামে নিয়ে নেব। এখন উপর থেকে একটু ঝোল দিয়ে দেব। এই আস্ত জলপাইয়ের আচারে একটু ঝোল রাখলে খেতে ভালো লাগবে। ঝোলটা একদমই চাটনির মতো হবে। আচারের কালারটা কত সুন্দর আসছে, তাই না? সব শেষে এখন অ্যাড করে দেব জাল করে রাখা সরিষার তেল। এখানে আমি অল্প তেল ইউজ করেছি, হাফ কাপের থেকেও একটু কম। যেহেতু বাচ্চারাও খাবে তাই অত বেশি তেল ইউজ করি নাই। আপনারা চাইলে এই আচারটা একদম ডুবো তেলেও রাখতে পারেন। এইভাবে নর্মাল ফ্রিজে রেখে খেতে পারেন বছর জুড়ে, কোনো প্রকার নষ্ট হওয়ার চান্স থাকবে না। আপনারাও একই নিয়মে এইভাবে আচার বানিয়ে দেখতে পারেন। আপনাদের আচারও এইরকমই সুন্দর হবে ইনশাআল্লাহ। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে দিবেন। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনাদের একটা লাইক একটা কমেন্ট কাজের উৎসাহ বাড়িয়ে দেয়। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।